নারী তুমি শ্রেষ্ঠ কবিতাটি লিখেছে স্বর্ণকার ভাই অরূপ তুং। সমাজ তোমায় বলে নাকি শাড়িতেই তুমি নারী, তাও কেন সমাজ তোমায় করেছে হিংস্র অত্যাচারী। ওই নারীর স্তনদুগ্ধ পান করে হয়েছি আমি মানুষ, কন্যা সন্তান জন্ম নিলেই যেন বেদনায় হয়ে যায় বেহুশ। সমাজ বলে নারী তুমি বাপের ঘরে একটা বোঝা মাত্র, পরিবারের সুখের জন্য উজাড় করেছ নিজের স্বার্থ। নারী তুমি শ্রেষ্ঠ, তুমি অপরূপা, পূজিত করেছি বহুরূপে, তুমি না থাকলে ভালোবাসাটাও মুখ থুবড়ে পড়বে বিবেকের বুকে। অসাধারণ লেখা, বর্তমান যুগে এত সুন্দর লেখা পাঠ করে ভীষণ ভালো লাগলো আমার। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর বলে রাখি, এই ভাই স্বর্ণকার কারিগরদের মনের কথা লিখে মানে আমার কবিতাকে ভাইরাল করে দিয়েছিল। তো অসংখ্য ভালোবাসা জানাই ভাইকে। ভালো থেকো আর আরও সুন্দর সুন্দর লেখা লেখো।